অনেক মানুষের কাছে অনেকবার রেকমেন্ডেশন পাওয়ার পর আমরা আজ গিয়েছিলাম উত্তরার মায়ের দোয়া রেস্টুরেন্টে খেতে। সকালের নাস্তায় নাকি এখানে অসংখ্য আইটেম বিক্রি করা হয় এবং খাবার নাকি খুবই সুস্বাদু। গরু, খাসি, মুরগি, মাছ ভাজি, ভর্তা, নানা ধরনের আইটেম আপনি পেয়ে যাবেন দুপুরের খাবারে। দুপুরের খাবারে ঢাকার প্রত্যেকটা রেস্টুরেন্ট যেন পসরা সাজিয়ে বসে থাকে, ঠিক সেখানেই এর বেশিরভাগ রেস্টুরেন্টই সকালবেলায় বন্ধ থাকে। যে কয়টা রেস্টুরেন্ট থাকে ওইখানেও আইটেম থাকে খুবই লিমিটেড। পরোটা আর ডাল ভাজি ছাড়া বেশিরভাগ জায়গায় কিছু পাওয়াই যায় না। আজকে আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দিব যেখানে আপনারা সকালের নাস্তার অসংখ্য আইটেম পেয়ে যাবেন এবং মনের মতো করে খেতে পারবেন। স্বাদে খাবারের মানেও যে রেস্টুরেন্টটা অন্যান্য অনেক রেস্টুরেন্ট থেকে অনেক বেশি এগিয়ে। রেস্টুরেন্টের ভেতরে ঢুকে প্রথমেই যে জিনিসটা চোখে পড়লো, এখানে তিল ধারণের জায়গা নাই। প্রত্যেকটা টেবিল কানায় কানায় পরিপূর্ণ। আপনাকে খাওয়ার জন্য এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। অ্যাটলিস্ট সকালবেলা নাকি সবসময় তাদের এই পরিবেশই থাকে। নানা দিকে চোখ বোলানোর পর খুব কষ্টে আমরা একটা আসন পেয়ে গেলাম এবং একটু দেরি না করে আমরা আমাদের জায়গাটা দখল করে নিলাম, যাতে অন্য কেউ আবার এসে বসে না পড়ে। খাবারের মেনুতে প্রথমেই আমার যে খাবারটার দিকে চোখ গেল সেটা হচ্ছে তাদের আজকের স্পেশাল বিফ খিচুড়ি। একদম মাখো মাখো খিচুড়িটা দেখে আমার মনে হচ্ছিল এই আইটেমটা তো আমি খাবোই খাবো। খিচুড়ি পরোটা ছাড়াও দেখলাম এখানে একটা সুন্দর সবজি, মুগ ডাল অথবা বুটের ডাল হবে, খাসির পায়া, গরুর পায়া, গরুর কলিজা, আরও নানা ধরনের আইটেম আপনার সামনে রাখা আছে। একটা স্পেশাল হালুয়াও ছিল, কিন্তু মিষ্টি জাতীয় খাবার আজকে আমি একটু অ্যাভয়েড করব। প্রচণ্ড রকমের ভিড় থাকা সত্ত্বেও আমরা খাবার অর্ডার করার দুই থেকে তিন মিনিটের মধ্যে আমাদের টেবিলে খাবারগুলো চলে আসে। যদিও আমার লোভটা ছিল খিচুড়ির প্রতি, কিন্তু আমি জানতাম এই খিচুড়ি যদি আমি খাওয়া শুরু করি তাহলে অন্য কোনো খাবারই আমি আর খেতে পারবো না, যার কারণে আমি শুরু করলাম পরোটা আর ডাল ভাজি দিয়ে।
তোমার একদম ক্রিস্পি ক্রিস্পি পরোটা দুইটা। ডাল ভাজি নিয়ে নিই। না, এত ভিড়, কাউকে যে জিজ্ঞেস করবো কোনটার কত দাম ওইটাও করার উপায় নেই।
আর একটা কথা বলতে হবে, এই পরোটা ডাল ভাজি মুখে দেওয়ার পর আমি এতটাই অবাক হয়েছি, আমি ভেবেছি পরোটা আর ডাল ভাজি কতটাই বা ইউনিক হবে, কতটাই বা বেশি সুস্বাদু হবে, কিন্তু এখানকার পরোটা এবং ডাল ভাজি দুটো আইটেমই এত বেশি সুস্বাদু যে আমি তখন চিন্তা করছিলাম এখন আমি পরোটা খাওয়া বন্ধ করব, খিচুড়ি খাবো নাকি পরোটাই চালিয়ে যাব। সত্যি বলতে আমি বেশ অবাক হয়েছি এখানকার পরোটা ডাল ভাজির স্বাদে।
আমার খাওয়া one of the best paratha. তোমার পরোটা খেয়ে তো এখন আমার পরোটা আরো খেতে মন চাইতেছে, এত মজা। আর একটু খাই।
আর এখানকার খিচুড়ির একটা বৈশিষ্ট্য আছে, একটা মাখো মাখো একটা খিচুড়ি। এই খিচুড়ি অনেকের কাছে অনেক বেশি সুস্বাদু মনে হবে, অনেকের কাছে আবার খুব একটা ভালো লাগবে না। এর কারণ হচ্ছে যারা ঝরঝরা টাইপের খিচুড়ি পছন্দ করেন এই খিচুড়ি তাদের জন্য না। যারা একটু মাখো মাখো নরম টাইপের খিচুড়ি পছন্দ করেন এইটা তাদের জন্য এক অনবদ্য খাবার। আমি এই ধরনের খিচুড়ি খুবই পছন্দ করি এবং আমার কাছে যার কারণে এই খিচুড়িটা অনেক বেশি ভালো লেগেছিল।
বাসার কাছে এত মজার একটা খিচুড়ি ছিল, আমি জানতামই না। আবার আসতে হবে।
ভাজি তো হচ্ছে অনেক বেশি টেস্টি, আর পরোটাও অনেক মজা। এক কথায় পুরো অসাধারণ।
আইটেম গুলো হচ্ছে সকালে আইটেম রুটি, পরোটা, খিচুড়ি, পায়া, নেহারি, স্যুপ, কলিজা, গরুর গোস, মেজবানি ডাল, হাঁসের মাংস, কোয়েল পাখির রোস্ট, কবুতরের রোস্ট, অ্যাভেলেবেল আইটেম আছে সকালবেলা। আমাদের দিনে একটা করে লাগে, একটা দুশো আশি টাকা করে। পরোটা পনেরো টাকা পিস, আর ডাল ভাজি তিরিশ, আর ষাট টাকার ভিতরে আমাদের সকালের নাস্তাটা একটা মানুষের কমপ্লিট হয়ে যায়। সর্বনিম্ন ষাট টাকা। দেন হচ্ছে আপনার উত্তরা কাবাব ফ্যাক্টরির সামনে, উত্তরা কাবাব ফ্যাক্টরির সামনে Lake Drive Road, Lake Drive Road এবং হাই কেয়ার মেডিকেলের অপোজিট আর কি। বাইশ বছর ধরে চলতেছে এভাবেই, দুই থেকে আড়াই হাজার উপরের মানুষ পার ডে। ইনশাল্লাহ সবচেয়ে ভালো, আমাদের মালিক খুবই ভালো মানুষ। আচ্ছা, আপনাদের জন্য আমন্ত্রণ রইল, আপনারাও আসবেন আমাদের এখানে এসে খেয়ে যাবেন এবং কেমন হয় আমাদের খাবারটা ইনশাল্লাহ দোয়া রইল আপনাদের প্রতি, আসবেন। কেমন।
ও সত্যি কথা বলতে কি, মানে সকালের নাস্তাটা যদি আপনি ডাল পরোটা খেতে চান এলাকার অনেক দোকানই পাবেন, কিন্তু খাবারের স্বাদ, বসার জায়গা, এই সব মিলিয়ে আবার দাম, সব মিলিয়ে যদি চিন্তা করেন আমার কাছে মনে হচ্ছে উত্তরায় মায়ের দোয়া খুবই ভালো একটা অপশন হতে পারে। কারণ পরোটা দশ পনেরো টাকা করে মনে হয় সব জায়গায় পনেরো টাকা করেই এখন বিক্রি হয়, এর থেকে কমে মনে হয় বিক্রি হয় না। আর ওই যে ডাল আর সবজি দুটা মিলিয়ে নিলে বিশ তিরিশ টাকায় নিচে হয় না। এখানে একটা পরিবেশ ভালো আছে আর খাবারের স্বাদ অনেক ভালো। ওই হিসাবে আপনি মাত্র ষাট টাকা খরচ করলে সকালবেলা দুই পিস পরোটা ডাল ভাজি দিয়ে একদম সুন্দরভাবে পেট পুরে খেতে পারবেন এবং ভালো স্বাদের ভালো মানের খাবার। তো ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লাগছে। আর যাদের মনে হবে যে না আমি একটু আজকে বেশি খেতে চাই, অনেক অনেক অপশন পাবেন আপনি, মানে আপনার মনের এবং জিভের স্বাদ পূরণের জন্য সবকিছু পাবেন এই রেস্টুরেন্টে।
এত ভিড়ের ভেতরে এসে আমরা তো কিছুক্ষণ দাঁড়ায় ছিলাম, পরে এসে জায়গা পাইলাম। আর খাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, তোমরাও বলছে যে খাবারটা।
সকালের নাস্তায় যারা একটু ভিন্নতা খুঁজছিলেন তাদের জন্য মায়ের দোয়া রেস্টুরেন্টটা খুবই ভালো একটা জায়গা হবে বলে আমি মনে করি। এসে খেয়ে দেখতে পারেন। সত্য কথা বলতে স্বাদ এক একজনের এক এক রকম হয়, এটা আমি সবসময়ই বলি। সো আমার কাছে যেটা ভালো লাগছে সেটা আপনার কাছে নাও লাগতে পারে, তবে বাঙালি হিসেবে আমি বলতে পারি খাবারগুলো খারাপ নয়, খেতে বাঙালিদের বেশ ভালোই লাগবে।
বাবা কই রে? এই যে, এই যে বের হয়ে গেছে আমাদের কিউরি ভাই। দাদু ভাই এদিকে যায় না, এদিকে যায় না, আমি জানি তুমি এখন ছাদে দৌড় দিবা। তোমাকে আমি চিনি হাড়ে হাড়ে, তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। আর আরেকজন দেখো, ওই দেখো ঘাটটা উচ্চ কইরা। হ্যাঁ ম্যাও,
তাকাই
তোমার কি হইছে? এরকম ঘাটটা ব্যাখ্যা করে এরকম তুমি এমন করে আছো কেন বাবা? ওরে বাপ রে বাপ, ওরে রাইখা গেছি কেন? ওর মেজাজ এখন সপ্তম আসমানে। ভুল হয়ে গেছে, এই যে পাই ধরছি, সরি, আমাদেরকে মাফ করে দাও। আম we are really, দেখছো কি ভাব নিল তোমার ছেলে, দেখছো? আমি সরি বলতেছি পায়ে ধইরা, তাও ওই দেখো লুকটা দেখো তার। এখন এখন আলাপ করে লাভ নাই, আমি তুমি আমারে ই করছো না, আমার সাথে বেয়াদবি করছো। দাদু তোর বাবা আমার সাথে বেয়াদবি করছে, দেখ বেয়াদবি করছে আমার সাথে অনেক। একটু খাইতে গেছি তার কারণে আমার সাথে এরকম করছে। আমার সোনা দাদু ভাই, আহ আমার ছেলে দেখি ঘুমাই গেছে। তোর কি মিনিটে মিনিটে মুড চেঞ্জ হয়? ওই যাই হোক, তাদের মুড সবসময় চেঞ্জ হতে থাকবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। খাবার খাওয়ার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। সকালবেলা নাস্তা করতে গেলে উত্তরের এই জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেড। সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।